পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় সেমিফাইনালে আজ মুখোমুখি হবে নিউজিল্যান্ড ও সাউথ আফ্রিকা। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বিকাল 3টায়। ফাইনালে যাওয়ার লড়াইয়ের আগে সংবাদ সম্মেলনে দুই দলই আশাবাদ ব্যক্ত করেছে নিজেদের জয়ের ব্যাপারে। লাহোর থেকে জানাচ্ছেন শাহান পাপন।
সাউথ আফ্রিকা ও স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে কিছুদিন আগেই ত্রিদেশীয় সিরিজ খেলে চ্যাম্পিয়ন হয়েছে নিউজিল্যান্ড। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামেও ম্যাচ খেলেছেন কেন উইলিয়ামসনরা। গাদ্দাফির উইকেট ওপেন সিক্রেট দুই দলের জন্যই। তবে ট্রাইনেশনের শিরোপা জয়ের প্রেরণা নিয়ে সেমিতে ঝাঁপাতে চান মিচেল স্যান্টনাররা।
No, I think obviously first things first is, you know, the start of the tournament, obviously the first goal is to make the semi-final.
কিছুদিন আগেই আমরা এখানে champion হয়েছি। এখানকার উইকেট সম্পর্কে সবাই জানি, কন্ডিশনের সাথেও মানিয়ে নিয়েছি।
We had some good prep and we've been playing some good cricket, so I don't think anything has to change.
এখন মাঠের খেলাতে শতভাগ দিতে চাই।
We know South Africa are a great side. They've been playing.
South আফ্রিকার বিপক্ষে সেমি জিতে যেতে হবে ফাইনালে, সেটাকে চাপ হিসেবে দেখতে চান না নিউজিল্যান্ড ক্যাপ্টেন মিচেল স্যান্টনার। নিজেদের স্বাভাবিক খেলাটা খেলতে পারলেই হবে কাজের কাজ। প্রোটিয়াদের বিপক্ষে মাঠের লড়াইয়ের জন্য এমন ভাবনার কথাই বললেন স্যান্টনার।
First things first is try get there, and we'll see.
দুবাইয়ের condition অনুযায়ী দল সাজানো হয়েছিল, এখানে ভিন্ন condition, সুতরাং দলে পরিবর্তন আসবেই।
I guess for me, probably say there's a bit more in Dubai, so it'd be nice to go there.
আমরা জয়ের জন্য খেলব এবং তার জন্য মাঠে সব রকম চেষ্টা করব।
But I think, yeah, whatever happens tomorrow, and then we'll obviously see what happens today and who we're going to play.
আমরা মুখিয়ে আছি মাঠের খেলার জন্য।
নিউজিল্যান্ডের মতো করে ভাবতেই হচ্ছে সাউথ আফ্রিকাকেও। আইসিসি ইভেন্ট মানেই প্রোটিয়াদের তেড়ে ফুড়ে শুরু, শেষটা হতাশার। এবার কি অপেক্ষা করছে বাভুমাদের জন্য কে জানে।
Release what those plans are. But I think, any top player and any top side, you know that you're going to raise your intensity.
অতীতে আমরা কি করেছি সেটা এখন অতীত। আমাদের সামনে আরও একটা match যেটা জিততেই হবে। নিউজিল্যান্ড শক্ত প্রতিপক্ষ, তাদের বিপক্ষে জিততে হলে কেমন খেলতে হবে সেটাও আমাদের জানা।
When the player comes in, you got to make sure that you execute your plans according to it.
মোট কথা, সেরা খেলার কোনো বিকল্প নেই আমাদের।
Make sure whatever opportunity that he gives, you're ready to take it.
চ্যাম্পিয়ন্স ট্রফির এই আসরের ম্যাচ খেলতে একবার দুবাই একবার পাকিস্তান, এমন প্যাঁচালো জার্নি কতটা নেতিবাচক প্রভাব ফেলছে মাঠের খেলায়, সে প্রশ্নে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেল ক্রিকেটারদের মাঝে। আইসিসি ইভেন্টে তীরে এসে তরি ডোবানোর যত গল্প সবই সাউথ আফ্রিকার দখলে। সেই সাউথ আফ্রিকা এবার চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলতে যাচ্ছে। প্রতিপক্ষ নিউজিল্যান্ড, যে নিউজিল্যান্ডের কিনা আবার বিশ্বকাপের ফাইনাল খেলার অভিজ্ঞতা রয়েছে। এবার দেখার বিষয় সাউথ আফ্রিকা নাকি নিউজিল্যান্ড, কে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে। Shahan Papon, DBC news, Lahore, Pakistan.